কেশবপুরে দুটি পানের বরজ আগুনে পুড়ে ছাই। আব্দুস সালাম মুর্শিদি, কেশবপুর। যশোরের কেশবপুরে দুটি পানের বরজ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। গত শনিবার, সাতই জুন, রাতে উপজেলার আলতাপোল গ্রামে ঘটনাটি ঘটেছে। খবর পেয়ে কেশবপুর ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন। এছাড়াও থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। শত্রুতার জের ধরে পরিকল্পিতভাবে পানের বরজে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে বলে ভুক্তভোগীরা থানায় লিখিত অভিযোগ করেছেন। পানের বরজ পুড়ে যাওয়া মালিকেরা হলেন আলতাপোল গ্রামের রেজাউল ইসলাম ও সুশান্ত সেন। ভুক্তভোগী পান চাষি সুশান্ত সেন বলেন, আমি পঞ্চাশ শতক জমিতে পান চাষ করেছি। গতকাল রাতে পানের বরজে আগুন লাগার খবর পেয়ে বরজে গিয়ে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। পরিকল্পিতভাবে আমার পানের বরজে আগুন লাগিয়ে দিয়েছে। তবে কে বা কারা পানের বরজে আগুন ধরিয়ে দিয়েছে সেটা আমি বলতে পারছি না। বরজটি পুড়ে প্রায় পনেরো লাখ টাকার ক্ষতি হয়েছে। আমি এর সঠিক বিচার চাই। আরেক পান বরজের মালিক রেজাউল ইসলাম জানান, শত্রুতার জের ধরে পানের বরজে আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে আনার বরজের সব পান পুড়ে ছাই হয়ে গেছে। এতে আমার প্রায় দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এমন ঘটনায় দোষীদের শনাক্ত করে তাদের আইনের আওতায় আনার জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি। এ বিষয়ে জানতে Keshabpur fire service and civil স্টেশনের লিডার মুজিবর রহমান বলেন, ঘণ্টাখানিকের চেষ্টায় পান বরজের আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুনে কৃষকের অনেক ক্ষতি হয়েছে। কিভাবে আগুনের সূত্রপাত সেটা সঠিক জানা যায়নি। তবে পানের বরজের উপর দিয়ে বৈদ্যুতিক সেচ মোটরের সংযোগ থাকায় শর্ট সার্কিটের মাধ্যমে আগুন লাগতে পারে। এই ব্যাপারে কেশবপুর থানার অফিসার ইনচার্জ জহিরুল আলম বলেন, আলতাপোল গ্রামে পানের বরজে আগুন লাগার ঘটনায় অভিযোগ পেয়েছি। বিষয়টি তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।